নমস্কার, Akhan Sakal চ্যানেলে সবাইকে স্বাগত। বদলে যাচ্ছে পশ্চিমবঙ্গের SIR এর ফর্ম, যুক্ত হচ্ছে অতিরিক্ত তথ্য। কেমন হবে পশ্চিমবঙ্গের SIR এর ফর্ম, কি কি তথ্য যোগ হতে পারে, পরিযায়ী শ্রমিকদের জন্য কি ব্যবস্থা হবে, কি কি নথি লাগতে পারে, একটি নথিতেই হয়ে যাবে, কাদের হয়ে যাবে একটি নথিতে, সব তথ্য নিয়ে আজকের এই ভিডিও। আজকের এই ভিডিওয় গুরুত্বপূর্ণ সমস্ত তথ্য উঠে এসেছে। কেমন হবে পশ্চিমবঙ্গের SIR এর ফর্ম, কি কি বিষয় পাল্টে যাবে, সবটা জানতে হলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন, অন্যকে জানার জন্য সুযোগ করে দেবেন। দেখুন কেন এত কথা বলছি এই খবরটির জন্য। দেখুন এই খবরটি কি উঠে এসেছে। ভিন রাজ্যের ভোটার তালিকায় নাম নেই তো নিশ্চিত হতে বাংলার পরিযায়ী শ্রমিকদের জন্য বিশেষ ব্যবস্থা কমিশনের। কমিশন কি ব্যবস্থা করছে? বিশেষ ব্যবস্থা করবে কমিশন পরিযায়ী শ্রমিকদের জন্য। তাহলে আর কি বলা আছে দেখুন, ভোটার তালিকায় বিশেষ নিবিড় সমীক্ষায় SIR পশ্চিমবঙ্গের পরিযায়ী শ্রমিক সহ ভিন রাজ্যে থিতু বাংলার বাসিন্দাদের জন্য বিশেষ ব্যবস্থা গ্রহণ করার কথা ভাবছে নির্বাচন কমিশন। কি সেই ব্যবস্থা, সবটা জানতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এবং কি নতুন ফর্ম, ফর্মের কি কি আকার হচ্ছে, কি পাল্টাচ্ছে, সবটা জানার জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিন রাজ্যের ভোটার তালিকায় যাতে কারো নাম না থেকে যায়, কেউ যাতে দু জায়গায় ভোট দিতে না পারে তা নিশ্চিত করতে তৎপরতা শুরু হয়েছে। সূত্রের খবর, SIR এর জন্য ভোটারদের যে ফর্মটি পূরণ করতে হবে তাতে পরিযায়ীদের জন্য আলাদা অংশ থাকবে। দেখেছেন, পরিযায়ীদের জন্য আলাদা অংশ থাকবে মানে বিহারের যে SIR এর ফর্ম ছিল, অর্থাৎ এনুমারেশন ফর্ম, সেখানে পরিযায়ীদের জন্য আলাদা কোনো ব্যবস্থা ছিল না। তাহলে এই অংশটা ওই ফর্মের মধ্যে যোগ হবে, বোঝাই গেল। তারা যে শুধুমাত্র বাংলার ভোটার, অন্য রাজ্যের তালিকায় যে তাদের নাম নেই তা লিখিতভাবে জানাতে হবে ফর্মের ওই অংশে। পরিযায়ীদের জন্য ফর্মে যে অংশ থাকবে সেখানে তাদের লিখিতভাবে জানাতে হবে। তাই বলে ওই যে নিজে হাতে লিখে দিতে হবে এরকম না, ওখানে লেখার অংশ থাকবে, এখানে সব কথা বলা থাকবে, লেখা থাকবে ডিক্লারেশন ফর্মের মতো। আপনাকে পরিযায়ী শ্রমিক যে, তাকে সই করে দিতে হবে। সই করে দিলেই জানানো হয়ে যাবে যে আমার ভোট পশ্চিমবঙ্গ ছাড়া আর কোথাও নেই। শুধু পশ্চিমবঙ্গ নয়, সারা দেশে একজনের একটি ভোট নিশ্চিত করতে চায় কমিশন, সেই পরিকল্পনা রয়েছে। তাহলে দেখলেন যে পরিকল্পনা রয়েছে সারা দেশের মধ্যে একটা জায়গায় যেখানেই থাকুক, সে আপনি পশ্চিমবঙ্গের ভোটার হন আর উত্তরপ্রদেশের ভোটার হন, যেখানকার ভোটারই হন না কেন এক জায়গায় ভোট থাকতে হবে, এইটা কিন্তু নিশ্চিত করতে চাইছে নির্বাচন কমিশন। কি বলছে আরো দেখুন, কমিশন সূত্রে খবর, পশ্চিমবঙ্গে যারা অন্য রাজ্যে কর্মরত তাদের আলাদা করে একটি ঘোষণাপত্র স্বাক্ষর করতে হবে। তারা যেখানে কাজ করেন সেখানকার ভোটার তালিকায় যে তাদের নাম নেই, তারা যে পশ্চিমবঙ্গের ভোটার হিসাবে নিজেদের নাম নথিভুক্ত রাখতে চান সেই মর্মে ঘোষণাপত্র দিতে হবে। একজন যাতে একাধিক জায়গায় ভোট দিতে না পারেন তা নিশ্চিত করতে এই ব্যবস্থা। তাহলে দেখলেন ঘোষণাপত্র দিতে হবে। এতদিন ঘোষণাপত্র ওই ফর্মে ছিল না। আপনাদের বারবার যে ফর্মটা দেখানো হয়েছে, দেখিয়েছি আমি, সেখানে দেখবেন এরকম ঘোষণাপত্র নেই। এই ঘোষণাপত্র দিতে হবে পরিযায়ী শ্রমিকদের আলাদা করে, যে আমার ভোট শুধুমাত্র পশ্চিমবঙ্গেই আছে এবং এখানেই আমি ভোট থাকতে চাই, সেই ঘোষণাপত্র দিয়ে সেখানে স্বাক্ষর করে দিতে হবে। সই স্বাক্ষর করে তারপরে আপনাকে জমা দিতে হবে। দেখুন আর কি তথ্য উঠে এলো। পশ্চিমবঙ্গের ইতিমধ্যে SIR এর আবেদনপত্র বা এনুমারেশন ফর্ম ছাপার প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে। সিও দপ্তর সূত্রে খবর, বাংলায় 7.65 কোটি ভোটার রয়েছে, অর্থাৎ 7 কোটি 65 লক্ষ ভোটার রয়েছে। ফলে 15 কোটি ফর্ম ছাপাতে হবে। একজন ভোটারের জন্য ছাপানো হবে দুটি করে আবেদনপত্র, একটি থাকবে ভোটারের কাছে, অন্যটি বুথ লেভেল আধিকারিক নিয়ে যাবেন বা নিয়ে আসবেন। তাহলে বুঝতে পারলেন যারা প্রশ্ন করছিলেন যে কয়টি ফর্ম পাওয়া যাবে, কয়টি ফর্ম দেবে, তাহলে দেখলেন এখানে পরিষ্কার করে লেখা আছে যে দুটি ফর্ম দেওয়া হবে। কেন? 7 কোটি 65 লক্ষ মানুষের জন্য 15 কোটি ফর্ম ছাপা হচ্ছে। তাহলে একটি ফর্ম যে ভোটার তার কাছে থাকবে, আর একটি ফর্ম পূরণ করে আপনি দুটো ফর্মই পূরণ করবেন, একটি ফর্ম পূরণ করে বিএলওর কাছে দেবেন, সে নিয়ে চলে যাবে। তাহলে দুটি ফর্ম বোঝা গেল যে দুটি ফর্ম আমাদের পূরণ করতে হবে, তা আমাদের নামে নামে দুটি ফর্ম আসবে। অক্টোবর নভেম্বর মাস থেকেই এই প্রক্রিয়া শুরু হয়ে যেতে পারে। যারা বলছিলেন কবে শুরু হবে, এখানে পরিষ্কার করে লেখা আছে অক্টোবর নভেম্বর মাস থেকে এই প্রক্রিয়া শুরু হয়ে যেতে পারে। তার মানে এখন অক্টোবর চলছে, এই অক্টোবরের যে কোনো সময় নোটিফিকেশন জারি হয়ে যেতে পারে এবং সেটা নভেম্বর মাস ধরে চলতে পারে SIR প্রক্রিয়া। তার মানে বোঝা যাচ্ছে যে এই লক্ষ্মী পুজোর পরেই হয়তো এই প্রক্রিয়া শুরু হয়ে যাবে। দেখুন ফর্মের আরো কি কি পরিবর্তন হলো, আরো কি কি আছে তথ্য দেখার জন্য অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। কমিশনের নির্দেশ মতো পশ্চিমবঙ্গ, দিল্লি সহ কয়েকটি রাজ্য ইতিমধ্যে গতবারের SIR এর তালিকা প্রকাশ করে ফেলেছে। পশ্চিমবঙ্গে SIR শেষবার হয়েছিল 2002 সালে। পশ্চিমবঙ্গের এমনিতে বাড়ি বাড়ি গিয়ে ফর্ম পৌঁছে দেওয়ার কথা প্রশাসনের, তবে পরিযায়ীদের জন্য অনলাইনেও ফর্ম পূরণের বন্দোবস্ত থাকবে। মূল ফর্মের মধ্যে একটি QR code থাকতে পারে, তার মাধ্যমে ফর্মটি অনলাইনে পূরণ করা যেতে পারে। তাহলে দেখলেন যে মূল ফর্মটি পাবেন সেই ফর্মের মধ্যে একটা QR code থাকলেও থাকতে পারে। এই QR কোডের মাধ্যমে পরিযায়ী শ্রমিকরা যেমন তারা ফর্ম ফিল আপ করতে পারবে অনলাইনে, তেমনি আমরা যে ফর্মটি জমা দেবো বিএলওর কাছে, বিএলও এই QR কোডের মাধ্যমে আমাদের তথ্যগুলো ইআরওর কাছে পাঠিয়ে দেবে যাচাই বাছাই করবার জন্য। তাহলে ফর্মের কত পরিবর্তন হচ্ছে ভাবতে পারছেন? পশ্চিমবঙ্গের ফর্মের অনেক পরিবর্তন হচ্ছে, আমূল পরিবর্তন না হয়ে যায়, আমি ভাবছি আমূল পরিবর্তন না হয়ে যায়, হয়ে যেতে পারে, কারণ এরপরে আরো খবর আছে। দেখুন, পরিযায়ীদের কাছ থেকে বাংলায় আলাদা কোনো নথি চাওয়া হবে না বলেই এখনো পর্যন্ত খবর। তাহলে পরিযায়ী শ্রমিক যারা আছে তাদের জন্য পশ্চিমবঙ্গে আলাদা কোনো নথি চাওয়া হবে না। হয়তো বিহারে চাওয়া হয়েছিল কিনা সেটাও আমরা বলতে পারবো না, তবে পশ্চিমবঙ্গে যে চাওয়া হবে না এটা এখান থেকে পরিষ্কার। এছাড়া সূত্র মারফত জানা যাচ্ছে, যদি কারো নাম বা তার বাবা মায়ের নাম 2002 সালের ভোটার তালিকায় থেকে থাকে, তবে নূতন ফর্মে, তাহলে এখানেও নূতন ফর্মের কথা বলে দেওয়া হলো, ফর্মটি নূতনই হচ্ছে, এপিক নম্বর এবং পার্ট নম্বর লিখলেই হবে। যদি শুধুমাত্র বাবা মায়ের নাম আগের তালিকায় থাকে এবং নিজের নাম না থাকে, সেক্ষেত্রে বিস্তারিত জানিয়ে কমিশন নির্ধারিত 12টি নথির যে কোনো একটি নথি আধার সহ জমা দিতে হবে। তাহলে 12টি নথি এখানে বলা হচ্ছে আধারকে তাহলে পশ্চিমবঙ্গের জন্য যোগ করা হচ্ছে, তাহলে ফর্ম এখানেও একটু পাল্টে যাবে। যেখানে আধার যোগ হচ্ছে, যেখানে বিহারে 11টি ছিল, সেখানে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে 12টি নথি আধার নিয়ে হচ্ছে। তাহলে এখানেও একটু ফর্ম পাল্টে যাবে। এই আধার সহ বিস্তারিত জানাতে হবে, সে জানানো এখানে আছে, থাকবে, জানানো এখানে জানিয়ে দেওয়ার যে নাম ঠিকানা এটা সেটা যা যা থাকবে সব জানিয়ে দেওয়া যাবে। বিস্তারিত জানিয়ে কমিশন নির্ধারিত 12টি নথির যে কোনো একটি নথি আধার সহ জমা দিতে হবে। এছাড়া যে সমস্ত পরিযায়ী শ্রমিকের নাম বা তাদের বাবা মায়ের নাম আগের তালিকায় নেই, তারা কি করবে তা কমিশন আলাদা করে জানিয়ে দেবে। তাহলে এই বিষয়টা কমিশন আবার নতুন করে জানিয়ে দেবে নোটিফিকেশন জারি করে। গোটা প্রক্রিয়ায় যাতে কারো কোনো সমস্যা না হয়, কারো যাতে বুঝতে কোনো অসুবিধা না হয়, সেদিকে বিশেষ নজর দেওয়া হচ্ছে। তাহলে বুঝতে পারছেন কমিশন কত সতর্ক, কারোর যেন কোনো সমস্যা না হয় সেটা সেই ব্যবস্থা করবার জন্য কমিশন সদা সতর্ক। কারণ বিহার থেকে তারা শিক্ষা নিয়েছে, বিহারে SIR শুরুর সঙ্গে সঙ্গে গাদা গাদা কেস হয়ে গেল। সেরকম পশ্চিমবঙ্গে SIR শুরু হলে এরকম কেসের ঝক্কি, আইনি সমস্যায় না পড়তে হয়, তার জন্য নির্বাচন কমিশন সদা সতর্ক। আর কি বলছে, প্রাথমিক হিসাব অনুযায়ী পশ্চিমবঙ্গে পরিযায়ী শ্রমিকের সংখ্যা 22 লক্ষ বা তার বেশি হতে পারে। অনেকের মতে সংখ্যাটা আরো অনেক বেশি। শুধু কোভিড অতিমারির সময় 40 লক্ষ পরিযায়ী শ্রমিককে রাজ্যে ফিরিয়েছিল পশ্চিমবঙ্গ সরকার। কিন্তু যে সমস্ত শ্রমিক নিজ উদ্যোগে ফিরেছিল তার তথ্য কোথায়? তাদের বিষয়ে যথেষ্ট প্রস্তুত হয়ে তাই মাঠে নামতে চাইছে কমিশন। তাহলে কমিশন সদা সতর্ক, সব দিক খতিয়ে দেখে তবে পশ্চিমবঙ্গের SIR এ নামবে। এই প্রতিবেদনটি আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন, অন্যকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকুন, নমস্কার।